धरती बदले रंग।
हार्दिक स्वागत।
এই প্রথম কোনো বিদেশি রাষ্ট্রনেতা ভুটানের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হলেন। শুক্রবার সকালেই পড়শি রাষ্ট্র ভূটান সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। ভোটের আগে ভূটান সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাহাড়ি রাস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ রাস্তা জুড়ে মোদীকে স্বাগত জানালেন সে দেশের জনতা। প্রতিবেশী দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভুটানের সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত করেছেন। এই সফরে মোদী ভুটানের প্রধানমন্ত্রী সেরিং তোরবে, ভুটানের রাজা জিগমে খেসর ওয়াংচুকের সঙ্গে সামরিক সুরক্ষার বিষয়ে বৈঠক করেছেন বলে খবর। প্রতিবেশী দেশ চীনকে শায়েস্তা করতে বিশেষ কয়েকটি বিষয়ে দুই দেশের আলোচনা হবে বলে সূত্রের খবর। ভুটানের সবথেকে সেরা নাগরিক সম্মানে ভূষিত হলেন ভারতের প্রধানমন্ত্রী। এখনও পর্যন্ত মোট চারজন বিশিষ্ট ব্যক্তিত্বই এই সম্মান পেয়েছেন। সেই তালিকায় এই প্রথম কোনো বিদেশি প্রধানমন্ত্রীর নাম উঠল। সম্মান পাওয়ার পরই সেই নিয়ে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী মোদী। সেখানে তিনি লিখেছেন, এই সম্মান পেয়ে তিনি আপ্লুত। ভারতের প্রধানমন্ত্রী যে ভুটানের সর্বোচ্চ নাগরিক সম্মান পাচ্ছেন সে আগেই ঘোষণা করেছিল ভুটান। এই মুহূর্তে দুদিনের ভুটান সফরে এসে সেই সম্মান গ্রহণ করলেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে মোদী আশা প্রকাশ করেছেন ভারত ভুটান মৈত্রী সম্পর্ক নতুন মাত্রা যোগ করবে। প্রসঙ্গত, সে দেশের প্রশাসন জানিয়েছে, ভারত ভুটান সম্পর্কের অভূতপূর্ব উন্নতি এবং ভুটানের মানুষের জন্য তার জন্য মোদির অবদানের কথা মাথায় রেখেই এই সর্বোচ্চ সম্মান তাকে দেওয়া হয়েছে।